বাটা, পুটি, ছুরি, লইট্টা আর রূপবান সহ ছয়টি চমকপ্রদ নাম ও ভিন্ন স্বাদের শিম আবাদ করেন চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কৃষকরা। শীত মৌসুম আসলেই এখানে শিম আবাদের ধুম পড়ে। স্বাদে ভিন্নতা থাকায় এখানকার শিম দেশের বিভিন্ন জেলার মানুষের কাছে বেশ জনপ্রিয়। সুপ্রাচীন কাল থেকেই সীতাকুণ্ড অঞ্চলের কৃষকরা শিম আবাদের সঙ্গে যুক্ত আছেন। এখানকার পাহাড়ের চূড়া থেকে সাগর উপকূল পর্যন্ত শিমের মৌসুমে দেখা মিলবে সারি সারি শিম ক্ষেত।
আর এখানে ওই শিম গাছ যদি মাচা দিলে তো পেঁচা একদিনে শিম ফলন।
দেশের অন্যান্য জেলার শিমের চেয়ে সীতাকুণ্ডের শিমের দাম বেশি হওয়ায় কৃষকরাও হন লাভবান। এছাড়া এবার আবহাওয়া অনুকূলে থাকায় ক্ষেতের রোগবালাই না থাকাতে ফলন নিয়ে সন্তুষ্ট কৃষকরা।
এই বছর আল্লাহর রহমতে আমরা খুব ভালো ফসল হয়েছে শিম। দামও মোটামুটি আমি 50 টাকা করে বিক্রি করছি। আমি একটু দেরে করছি ওইটা। এই আগিলে যারা করছে ওরা 17 মাসে 100 টাকা, 80 টাকা এরকম করে বিক্রি করছি।
আমাদের এখান থেকে বাইরে নোয়াখালী, ফেনী, কুমিল্লা থেকে বিহারে আসে, আমাদের গ্রাম থেকে নিয়ে যাচ্ছে। তারপর আমরা বাজারে নিয়ে যাচ্ছি বড় কুমিরা, শুকলাল হাট, সীতাকুণ্ড, বড় দাগার হাট, এগুলো এখানে নিয়ে বিক্রি করতেছি।
এই শিমের চাষগুলো করি ইনশাআল্লাহ আমি খুব ভালো আছি, খুব লাভবান আছি। এইখানে শিম হলো যে সীতাকুণ্ড শিম, এগুলো দেশে বিদেশে রপ্তানি হয়, বিদেশে যায়। আমি এখানে কাতিবাংলা শিম করতেছি।
সীতাকুণ্ড কৃষি অফিসের তথ্য বলছে, চলতি মৌসুমে এখানে শিম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল 50,000 মেট্রিক টন, অথচ এখানে ফলন হবে 60 থেকে 70 হাজার মেট্রিক টন শিম, যার আনুমানিক বাজার মূল্য 210 কোটি টাকা।
প্রায় 2500 হেক্টর জমিতে সিমের আবাদ হয়েছে। এখানে বিভিন্ন ধরনের সিম চাষ হয়, কার্তিক কোটা, কার্তিক বাটা, পুটি বাটা, তারপরে লোট্টা, সুরি সিম। সীতাকুণ্ড উপজেলাতে আমরা এই বছরে আবহাওয়া ভালো থাকাতে প্রায় আশা করছি 50 থেকে 70 হাজার মেট্রিক টন এই সিম উৎপাদন সম্ভব হবে।
এখানে 23,000 কৃষক এবার শিমের আবাদ করেছেন। সীতাকুণ্ডের ৬টি জাতের শিম ও শিমের বীচি দেশের বিভিন্ন জেলার চাহিদা মিটিয়ে রপ্তানি হয় বিদেশে।
সীতাকুণ্ডে উৎপাদিত এই সকল সিম আমাদের চট্টগ্রামের চাহিদা সহ দেশের বিভিন্ন জেলার যে চাহিদা, সেই চাহিদাও পূরণ করছে। সাথে সাথে অতিরিক্ত সিমগুলো কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে, আমেরিকার বিভিন্ন দেশে এবং ইউরোপের বিভিন্ন দেশে, যেমন ইতালি, সুইডেন সহ বিভিন্ন দেশে এই সিমের বীজ এবং সিম এটা রপ্তানি হয় এবং এই রপ্তানি থেকে আমাদের এই এলাকার মানুষ তথা এই সিম থেকে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হয়।
চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে সৌমিত্র চক্রবর্তীর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho, Chittagong.